শীতকালীন সবজি স্কোয়াশ চাষ হচ্ছে কুষ্টিয়ায়। বিদেশি এই সবজির চাষ শুরু হয়েছে কুষ্টিয়ার বালিয়াপাড়া গ্রামে।
বিস্তারিত জানাতে কুষ্টিয়া থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, শুভ সকাল। এই যে স্কোয়াশের যে চাষ, নিশ্চয়ই একটা নতুন সম্ভাবনা, একটু বিস্তারিত জানাবেন আমাদের।
শুভ সকাল জুবায়ের এবং মিমি। শীতের সকাল, একটু শীতের প্রকোপটা যদিও বেশি, কুয়াশা একটু কম আছে। এই মাঠ পর্যায়ে আসতে অনেকটা একটু কষ্ট মাড়িয়ে আসতে হয়। তারপরও নতুন সম্ভাবনা এবং নতুন যে বিদেশি ফলের কথা আপনি বললেন, ফল অর্থাৎ সবজি যেটা বলা হয় স্কোয়াশ, এটাই সম্ভবত আমেরিকাতে প্রায় 10,000 বছর পূর্বে এই ফলটির আবিষ্কার হয়। এটা গৃহেই মূলত এই সবজিটির চাষবাস হয় এবং তারপরে এটি কিন্তু বিশেষ করে চাইনিজ রেস্টুরেন্টগুলো যেগুলোতে আছে সেগুলোতে ভেজিটেবলের মধ্যে এই সবজিটা খুব বেশি পরিমাণে যায়। আমাদের দেশে গত 4 থেকে 5 বছর হচ্ছে খুব কম আকারে বা পরীক্ষামূলকভাবে এটা চাষ শুরু হয়েছে। ইদানিং কৃষি অধিদপ্তর থেকেও যেভাবে তাদেরকে মাঠ পর্যায়ে কৃষকদের দিয়ে পরীক্ষামূলক এবং সফলভাবেই চাষাবাদ শুরু হয়েছে ইতিমধ্যেই। এটি অত্যন্ত লাভজনক। এই যে স্কোয়াশটি, এটা দেখতে অনেকটা মিষ্টি কুমড়োর মতো হয়, একটু লম্বা আকৃতির হয়ে থাকে। তো আমরা সেটি হয়তো দেখতে পাচ্ছেন এখন গাছে। এখানে খুব বেশি জমি নেই, সামান্য কিছু দিয়ে যে পরীক্ষামূলকভাবে যেটা তৈরি করা হয়েছে এবং এইটা অত্যন্ত লাভজনক একটি সবজি হিসাবে ইতিমধ্যেই আমরা যেটা জানতে পেরেছি। আমাদের সাথে এখানে এই মাঠে কৃষক রয়েছেন যিনি চাষ করছেন, আমরা তার থেকেও একটু জানতে চাই তিনি এটি কিভাবে শুরু করলেন, কেন শুরু করলেন। আমরা একটু আমাদের যে এই উদ্যোগটি যিনি নিয়েছেন সোহাগ রানা ভাই, আমরা তার কাছ থেকে জানতে চাই। ভাই, এই যে আপনার হাতে এটা দেখা যাচ্ছে স্কোয়াশ, হয়তো আপনারাও এটা খুব স্পষ্টই দেখতে পাচ্ছেন এর আকার এবং ধরন, এবং এটি সুস্বাদু তো বটেই, এর অনেক পুষ্টিগুণও রয়েছে। তো ভাই, আপনি এটা কতটুকু জমিতে চাষ শুরু করছেন এবং এখন পর্যন্ত আপনি বিক্রি করছেন কিনা এবং কেমন দেখছেন, আসার সম্ভাবনা কেমন দেখছেন?
ধন্যবাদ গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য। আসলে এটা একটা বিদেশি সবজি। তো আমি পরীক্ষামূলকভাবে এবার হচ্ছে ১ বিঘা মতো করছি। সেখানে আপনার ১২০০ মতো বীজ বপন করা আছে এবং প্রত্যেকটা গাছে আমি যে পরিমাণ আপনার ফল দেখতে পাচ্ছেন, তাতে এক একটা গাছে যদি অ্যাভারেজ ৫টা করে ফল হারভেস্ট করি, তো এটার বাজার মূল্য প্রায়, আমি শুরু থেকে বিক্রি করছি ৩০ থেকে ৩৫ টাকা পিস। তো এখন একটু যেহেতু সবজির দাম চারিদিকে কম, সেহেতু আমি এটা ২০ টাকা বেচতে পারছি। তো অ্যাভারেজ যদি আমি ধরি যে একটা গাছে আমি ১০০ টাকা করে হারভেস্ট পাই, মানে সংগ্রহ করতে পারি, তাহলে ১ বিঘা জমিতে ১২০০ যে আমার গাছ আছে, সেখানে ১,২০,০০০ টাকা মতো আমি বিক্রি করতে পারবো।
অর্থাৎ মানে লাখপতি হওয়ার এই সবজি চাষ করে খুবই সহজ একটি উপায় রয়েছে। এবং কতদিন লাগে এটা উৎপাদন করতে?
এটার সর্বোচ্চ ৪৫ থেকে ৪৭ দিনের মধ্যে বাজারে মানে হারভেস্ট করা যাবে, বাজারে বিক্রি করা যাবে।
ঠিক আছে, এইগুলো হ্যাঁ, আমি বিক্রি করেছি 46 দিনে প্রথম আমি বাজারে নিয়ে যাই এবং এখন পর্যন্ত বিক্রি করে যাচ্ছি।
আপনি বিক্রি করেছেন কিনা?
তো এইগুলোর পিছনে আসলে মূল কারিগর হচ্ছেন আমাদের উপজেলা কৃষি অফিস থেকে যে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের এইগুলো বলে থাকেন এবং এইগুলোর পিছনে আমরা, হ্যাঁ,
সহযোগিতা করে থাকে। অনেক অনেক ধন্যবাদ সোহাগ রানা ভাই। হ্যাঁ,
কথা হচ্ছে আমরা শুধু আমি একা নয়, এখানে আমাদের এই বৃত্তিপাড়া ব্লকে আরও প্রায় 30 জন মতো উদ্যোক্তা আছে যেগুলো নতুন নতুন ফসল নিয়ে কাজ করে থাকছে। আর এর পিছনে যে মূল কারিগর তিনি হচ্ছেন আমাদের এই বৃত্তিপাড়া ব্লকের একজন নিযুক্ত সহকারী কৃষি অফিসার জনাব আশরাফ সিদ্দিকী সাহেব।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা একটু আসলে যিনি এই কৃষি উপসহকারী কর্মকর্তা রয়েছেন তার কাছ থেকে একটু জানতে চাই, এটা আসলে আপনাদের পক্ষ থেকে। ও আচ্ছা, আমরা কৃষি কর্মকর্তা এখানে যদিও রয়েছে, তিনি সময় স্বল্পতার কারণে আমরা তার কাছ থেকে শুনতে পারলাম না। তিনিও আমাদেরকে এই যারা নতুন কৃষক যারা রয়েছেন, উদ্যোক্তা যারা রয়েছেন, তাদেরকে সার্বিক সহযোগিতা করা হচ্ছে এবং এটি সফলভাবে চাষাবাদ শুরু হলে অবশ্যই এটি একটি নতুন সম্ভাবনার এই সবজির ক্ষেত্রে এবং শীতকালীন সবজির ক্ষেত্রে এটি একটা নতুন সম্ভাবনা দেখা দেবে আমাদের দেশে। জুবাইর মিমি, ফিরে যাচ্ছে আপনাদের কাছে।
বাবু, একটু আমি আপনাকে আবার প্রশ্ন করতে চাই, আপনার মাধ্যমে কৃষি কর্মকর্তার কাছে প্রশ্ন করতে চাই। তারা তো নিশ্চয়ই এই জাত সম্বন্ধে বা এই সবজি সম্বন্ধে আগাম খোঁজ খবর নিয়েছেন। বাংলাদেশের ভূখণ্ড বা পুরো বাংলাদেশের ঠিক কোন কোন অঞ্চল এই স্কোয়াশ চাষের জন্য উপযোগী বলে তারা মনে করছেন, যদি একটু জানবার সুযোগ হয় আপনার ওনার কাছ থেকে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আপনার কাছ থেকে একটা বিষয় আমরা আমাদের জানতে চাওয়া হয়েছে যে কোন কোন অঞ্চলে এবং কেমন ওয়েদার এই সবজিগুলো চাষ করা সম্ভব?
আমরা শীতকালীন একটা সবজি, এটা আমরা যদি বলতে চাই অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বীজটা বপন করলে আমাদের সবচেয়ে ভালো ফলন হয়। কারণ হচ্ছে দিনের দৈর্ঘ্য যত বাড়বে, আলোর তাপমাত্রা যত বাড়বে, এটা পুরুষ ফুল দিয়ে দেবে, স্ত্রী ফুলের ফলন কমবে।
অর্থাৎ আমাদের বাংলাদেশের আবহাওয়া এটার উপযোগী।
উপযোগী এটা, হ্যাঁ জি, এঁটেল মাটি এবং দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো ফসল হয়, ভালো ফলন হয়।
অনেক ধন্যবাদ আপনাকে। জুবাই, শুনছিলেন যে আসলে তিনি যেটা বললো দোআঁশ মাটি এবং যে এর যে আমার এঁটেলে দোআঁশ যে মাটি রয়েছে সেটাতে চাষবাস করা সম্ভব এবং কৃষি অফিসের যে সঠিক তত্ত্বাবধান রয়েছে এবং তাদের দিক নির্দেশনার মধ্যে দিয়ে এটা দেশের বিভিন্ন প্রান্ত, মানিকগঞ্জ সহ আরো অন্যান্য অঞ্চলে এই চাষবাসটি ইতিমধ্যে শুরু হয়েছে এবং সেটি ঢাকা পর্যায়ে এর বেশ চাহিদা রয়েছে বলে আমরা জানতে পেরেছি। জুবাইর।
বাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি চমৎকার একটি তথ্য আমাদের জানাচ্ছিলেন।